নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল যা গরম পড়তে শুরু করেছে তাতে করে সাধারণ মানুষের পক্ষে ঘরের মধ্যে ঘুমোতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, কিন্তু পৃথিবীর সবচেয়ে উত্তপ্ত জায়গার নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে উত্তপ্ত জায়গার নাম হলো ডেথ ভ্যালি, কারণ 2018 সালের জুলাইয়ে পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থানের তকমা অর্জন করে ডেথ ভ্যালি। আসলে ওই বছরের একটানা 4 দিন 127 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা ধরা পড়ে ডেথ ভ্যালি অঞ্চলে। তবে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক স্থান ডেথ ভ্যালি ক্যালিফোর্নিয়া এবং নেভাদা সীমান্তে অবস্থিত। পরের প্রশ্ন, আজকাল যা গরম পড়েছে তাতে সকল মানুষের মনের ইচ্ছা যাতে বৃষ্টির দেখা মেলে, কিন্তু 2020 সালে ভারতে হওয়া ঘূর্ণিঝড়ের নাম কি? উত্তরটি হলো, 2020 সালে ভারতে হওয়া ঘূর্ণিঝড়ের নাম হলো আমফান ঘূর্ণিঝড়, যা বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ, উড়িষ্যার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ক্ষয়ক্ষতির সৃষ্টি করেছিল। পরের প্রশ্ন, অনেক সময়ই শুনতে পাওয়া যায় মহিলারা অভিযোগ করেন যে তাদের স্বামীরা তাদের জন্মদিন মনে রাখতে পারেন না, কিন্তু পৃথিবীর কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর 5 বছরের জেল হতে পারে? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও ওশানিয়ার সামোয়া দেশে এই আইন প্রযোজ্য। আসলে বিয়ের পর প্রথম বছর স্ত্রীর জন্মদিন ভুলে গেলে সে দেশের নিয়ম অনুযায়ী প্রথমে ব্যক্তিকে সতর্ক করা হয়, তবে দ্বিতীয়বার একই ভুল হলে স্বামীর জেল কিংবা মোটা টাকার জরিমানা হয়। পরের প্রশ্ন, মাছ খেতে ভালোবাসে না এমন মানুষের সংখ্যা খুবই কম রয়েছে, কিন্তু কোন মাছ দেখতে পাথরের মতো হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে স্টোন ফিশ দেখতে একেবারে পাথরের মতো হয়, যা এক প্রকার বিষাক্ত মাছ। তবে এই মাছ ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, পুরো পৃথিবী জুড়ে আরামদায়ক ভ্রমণের জন্য রেলগাড়ির বা ট্রেনের কোনো বিকল্প নেই। তবে কিছু ট্রেন চলে বিদ্যুতে, আবার কিছু ট্রেন চলে ডিজেল চালিত ইঞ্জিনের মাধ্যমে। কিন্তু পৃথিবীর কোন দেশে এখনও পর্যন্ত ঘোড়ায় টানা ট্রেন চলে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আজব মনে হলেও আসলে পাকিস্তানের ফয়সালাবাদ জেলার জরানওয়ালা এলাকার গঙ্গাপুরে এই ঘোড়ায় টানা ট্রেন দেখা যায়। তবে রেল লাইনের ওপর দিয়ে ঘোড়া গাড়িটি টেনে নিয়ে গেলেও গাড়িতে কোনো কামরা নেই। তবে রেল লাইনের উপর কাঠের তৈরি টেবিলের মতো আসন পাতা থাকে, সেখানে 16 থেকে 18 জন যাত্রী বসতে পারেন। পরের প্রশ্ন, প্রতিদিন সাঁতার কাটলে আমাদের কি উপকার হয়? উত্তরটি হলো, আসলে শরীর চর্চার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে সাঁতার কাটা, কারণ সাঁতার কাটলে শরীরের একাধিক পেশি একসঙ্গে কাজ করে, ফলে শরীরের বিভিন্ন অঙ্গে রক্ত চলাচল বেড়ে গিয়ে অক্সিজেন সরবরাহ বাড়ে, আর তার ফলে মানুষের কর্মক্ষমতা বাড়ে এবং মানসিক অবসাদ কমে যায়। পরের প্রশ্ন, রাতে ঘুমোতে যাওয়ার 90 মিনিট আগে স্নান করলে কি হয়? উত্তরটি হলো, সম্প্রতি এক গবেষণায় প্রকাশিত হয়েছে রাতে ঘুমোতে যাওয়ার 90 মিনিট আগে স্নান করলে খুব ভালো ফল পাওয়া যায়। অর্থাৎ রাতে ঘুমানোর 1.5 ঘন্টা আগে সামান্য গরম জলে স্নান করলে ভালোভাবে ঘুম হয়। পরের প্রশ্ন, ভাতের সঙ্গে সঙ্গে কিছু বাড়িতে আটার রুটিও খাওয়া হয়, যা গম থেকে তৈরি হয়। কিন্তু আটার রুটির থেকেও অন্য কিসের রুটি খাওয়া আমাদের শরীরের পক্ষে বেশি পুষ্টিকর ও উপকারী?
উত্তরটি হলো, বাজরার রুটি খাওয়া আটার রুটির চেয়ে বেশি পুষ্টিকর ও উপকারী, কারণ বাজরায় আয়রন ও এনার্জির পরিমাণ আটার তুলনায় বেশি, পাশাপাশি ক্ষতিকর কার্বোহাইড্রেটের পরিমাণ কম। এছাড়া বাজরায় রয়েছে প্রোটিন ও অ্যামিনো অ্যাসিড, যা আমাদের দেহ গঠন ও সুস্থ রাখতে সাহায্য করে। এমনকি ফল বা সবজির মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে তার সম পরিমাণে থাকে বাজরায়, তাই বাজরার রুটি খাওয়া ভালো। পরের প্রশ্ন, উড়োজাহাজে যাওয়ার সময় যদি কোনো বাচ্চার জন্ম হয় তাহলে সেই বাচ্চা কোন দেশের নাগরিক হবে? উত্তরটি হলো, আসলে বাচ্চার বাবা ও মা যে দেশের নাগরিক থাকবে বাচ্চাও সেই দেশের নাগরিক হবে। পরের প্রশ্ন, সপ্তাহে মাত্র 3 দিন কোন তেল দিয়ে মালিশ করলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, সপ্তাহে মাত্র 3 দিন জয়তুন তেল দিয়ে মালিশ করলে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট মহিলার নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে ছোট মহিলার নাম হলো জ্যোতি আমগে। তবে মহারাষ্ট্রের নাগপুরের বাসিন্দা জ্যোতির উচ্চতা 62.8 সেন্টিমিটার। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।